আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের জামিয়ার হিফজ বিভাগের ছাত্ররা তারা সারিবদ্ধ হয়ে বসে আছে তারাবির নামাজ পড়ানোর জন্য। তো এই বছর আমরা রমজান মাসে আমাদের জামিয়ার হিফজ বিভাগের মান উন্নত করার জন্য এবং হিফজ বিভাগের ছাত্রদের ইয়াদের মান ঠিক রাখার জন্য আমরা একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছি। আমরা প্রত্যেক ছাত্রদেরকে তারাবির নামাজ পড়ানোর সুযোগ করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওই জায়গাতে আজকে চারজন ইমাম বসে আছেন। আহ, চারটা জামাত আমরা করেছি। ওই জামাতটা হচ্ছে আমাদের বড়দের জামাত, যাদের উপর নামাজ ফরজ হয়েছে। আর বাকি যে তিনটা জামাত আপনারা দেখতেছেন ওরা হচ্ছে নাবালিকদের জামাত, তাদের ফায়দার জন্য এরকম সিস্টেম আমরা করেছি। তো তারা দীর্ঘ ছয় দিন থেকে নামাজ পড়াইতেছে। আজকে আমরা তাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করব, তারা নামাজ পড়ানোর পর কেমন লাগতেছে আমরা তাদের মুখ থেকে কিছু আহ, কথা শুনবো ইনশাআল্লাহ। তা আজকে যারা ইমামতি করবেন আপনারা একটু উঠেন তো, চারজন আপনারা উঠে আসেন, আপনারা আসেন। আজকের যারা ইমামতি করবেন আপনারা চলে আসেন। আপনার নাম কি?
উস্তাদজি, আমার নাম মুশফিকুর রহমান সাইফু।
মাশাআল্লাহ, তুমি যে ইমামতি করার জন্য বসে আছো, তুমি কি ইমামতি করতে পারবা?
জি উস্তাদজি, ইনশাআল্লাহ আমি ইমামতি করতে পারবো। আমি দীর্ঘ ছয় দিন থেকে ইমামতি করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই দীর্ঘ ছয় দিনের ইমামতি করার পর তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগতেছে, ইয়াদের মানও মজবুত হচ্ছে, আমরা সবাই খুশি।
মাশাআল্লাহ। হাফিজ সাহেব, আপনার নাম কি?
মোহাম্মদ আশফাক আহমেদ হাদি।
তা আপনার কেমন লাগতেছে?
উস্তাদ জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক সাহস হচ্ছে, আমরা অনেক আনন্দিত।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই যে আশফাক আহমদ আদি, ও কিন্তু পূর্ণ তিরিশ পারা কোরআন শরীফের হাফিজ এবং সে আমাদের বড় জামাতের ইমামতি করতেছে। আরো তিনজন হাফিজ সাহেব আছেন আমাদের ওই জায়গায় যারা পূর্ণ তিরিশ পারা হিফজ করেছে। তো হাফিজ সাহেব, আপনার নাম কি?
মোহাম্মদ আবশির খান।
তো তোমার কেমন লাগতেছে?
উস্তাদজি ভালো লাগছে লাগতেছে।
হুম, মাশাআল্লাহ, ভালো লাগতেছে। আপনার নাম কি হাফিজ সাহেব?
মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা। এই দীর্ঘ ছয় দিনের মাথায় কেমন অভিজ্ঞতা অর্জন করেছো?
ইনশাল্লাহ বহুত হচ্ছে এবং গিয়াত বাড়তেছে, সাহস হচ্ছে সে।
মাশাআল্লাহ। তা আপনারা যারা আমাদের ওই জায়গায় নামাজ পড়তেছেন, আপনাদের কেমন লাগতেছে সবার? হুম, আপনি আপনি তাদেরকে একটু দেখেন। ওইটা হচ্ছে আমাদের দ্বিতীয় জামাত প্রিয় দর্শক, আর ওইটা হচ্ছে আমাদের নাবালিকদের তৃতীয় জামাত, ওইটা হচ্ছে চতুর্থ জামাত। তা আমাদের বালেক যারা আছে আমরা ওই মাথার যে আহ, জামাতটা আছে আমরা ওই জামাতে নামাজ পড়ি, এবং ওগুলো হচ্ছে আমাদের ছোট্ট বাচ্চাদের জামাত। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু ভালোবাসা অর্জন করা এবং আপনারা দোয়া করবেন আমাদের জামিয়া সকল ছাত্রদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে যুগ শ্রেষ্ঠ হাফিজ এবং আলিম হিসেবে কবুল করেন। আমরা ইনশাআল্লাহ তাদের তারাবির নামাজের তিলাওয়াত আপনাদেরকে শোনাবো, আপনারা অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।